ও সাই দেখি মুখ দেখো। হ্যাঁ, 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 ফার্স্ট, এ ফার্স্ট, এ ফার্স্ট। এখন টমেটো খেলা প্রতিযোগিতা হবে। টমেটো খেলা, ওখান থেকে বালতিতে টমেটো রাখা আছে, সেখান থেকে টমেটো নিয়ে আসতে হবে। এখন নিয়ে আসে, প্রথমে যে নিয়ে আসবে সে প্রথমে আমার টমেটো খেয়ে ফেলতে হবে, তাহলে 100 টাকা পুরস্কার, পাশাপাশি তার পুরস্কার তো থাকছেই প্রতিষ্ঠান থেকে। এখনই শুরু হবে খেলা। খেলা অলরেডি শুরু, দেখা যাক। ওদিকে, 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 ওদিকে। না। ও সাই দেখি মুখ দেখো। হ্যাঁ, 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 ফার্স্ট, এ ফার্স্ট, এ ফার্স্ট। হ্যাঁ, আস্তে আস্তে দেখো, তুই ফার্স্ট, তুই খালি খাইলে হইব, তুই ফার্স্ট, আস্তে আস্তে খাইলে হইব তুমি। না, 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 আইসে, আইসে। সে আগে আসছে না। ফার্স্ট এখানে হয়ে গেছে। না, সবাই হয়তো তুমি ফার্স্ট, প্রথম। দেখা যাক, আমাদের একজন শিক্ষার্থী টমেটো খেয়ে ফেলছে। আমি কিন্তু টাকা এখন বের করতে হবে, কিছু করার নাই।
মাশাআল্লাহ।
খোল। 100 টাকা নোট রয়েছে, তুই দে, 100 টাকা দে। Madam, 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 Raila madam গো ধরেন। স্যার খাইছে নি, স্যার? না, খাইছে না, এটা খাইছে, এটা, এটা। আমি না, যে ফার্স্ট হবে, সে তো ফার্স্ট হয়েছে। হ্যাঁ, হাত খোলা, হাত খোলা। আনছি তুই। অতি তুমি ভুল করছো, তুমি দৌড় দাও না, তুমি এনে অপেক্ষা করছো।